একদিনে মুখ, গা, হাত, পা, কনুই ও আন্ডারআর্মসের কালো দাগ স্পট খুব সহজে দূর করে দেবে। যেখানে লাগাবে যত কালো দাগ বা পুরনো কালো দাগ বা সানস্টেন যাই থাক না কেন, সেগুলো খুব সহজে দূর করে স্কিনটাকে করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান ত্বক। তোমরা যেখানেই লাগাবে যত পুরনো দাগ থাক না কেন, হাত পা বা যেখানে লাগাবে পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো সবার প্রথমে এটা হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার ও উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করে এই চালের গুঁড়ো। আর এটা হচ্ছে বন্ধুরা ডাভ সাবান। তো ডাভ সাবান ব্যবহারে আমাদের স্কিনটা তো টান টান হবে, দাগ স্পট সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে এই ডাভ সাবান। তো এইভাবে করে আমি ডাভ সাবানটাকে করে নেব। আর তোমরা চাইলে চালের গুঁড়োকে তোমরা আর ডাভ সাবানকে একসাথে গ্যাসের আঁচটা লো করে নিয়ে তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা চাইলে এটাকে ফুটিয়ে নিতে পারো। আর তাছাড়া তোমরা এইভাবেও এটাকে করে নিতে পারো। আর এর সাথে কিন্তু দিচ্ছি আমি লেবুর রস, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই রেমেডি সামনেই কিন্তু পুজো, এখন থেকে যদি তোমরা এই রেমেডি ব্যবহার করো না, দেখবে কালো দাগ স্পট বা পুরো শরীর বা যেখানেই তোমরা লাগাবে দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করবে। আর হচ্ছে আলু, তো আমি এখান থেকে আলুর রসটা বের করে নেব। আলুর রস ব্যবহারে কিন্তু আমাদের স্কিনের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থাক না কেন সেগুলো তো দূর করবেই, আর স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। দাগ স্পট, কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন, যত পুরনো কালো দাগ সেগুলো খুব সহজে দূর করতে সাহায্য করবে এই আলুর রস। তো এখান থেকে আমি আলুর রসটাকে বের করে নেব। তোমরা এই রেমেডি স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। যত পুরনো কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশনে যত কালো দাগ থাক না বন্ধুরা, সেটা কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই আলুর রস। আর আলুর রসটা বের করে নিয়ে এটাকে খুব সুন্দর করে এটাকে তোমরা মিশিয়ে নাও। এখানে তোমাদের কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, আলুর রসের সঙ্গে বা আলুর রসটাই তোমরা দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালারের কোলগেট। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি কতটুকু অল্প করে নিয়েছি এই হোয়াইট কালারের কোলগেট। তো তোমরা চাইলে, তোমাদের যদি মনে হয় যে হোয়াইট কালারের কোলগেট বা কোলগেট দিতে তোমাদের অসুবিধা হবে, তোমরা নাও দিতে পারো। আর এই অল্প একটু দিলে আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না। আর এটাকে দিয়ে তোমরা ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আমি দিলাম এখানে ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে। মধু ব্যবহার করলে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু মধু যদি মুখের মধ্যে বা গা হাতে পায়ে বা দেখবে কালো দাগে ভরে গেছে, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এই রেমেডি একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। আর এটাকে চামচের সাহায্যে খুব চেপে চেপে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নাও। সবার লাস্টে কিন্তু এখানে আমি একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। নারকেল তেল ব্যবহারে কিন্তু আমাদের স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে এই নারকেল তেল। আর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে। আর এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে। তোমরা পার্লারে যাবে, অনেক টাকায় খরচা করবে, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো করবেই, কিন্তু এই রেমেডি করলে তোমরা বুঝতে পারবে এটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেল দিয়েছি, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তোমাদের বলে দিলাম। সবার লাস্টে কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল দিয়েছি, দিয়ে ভালো করে প্যাকটাকে আরও খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তোমরা এরপর এই প্যাকটা ব্যবহার করার আগে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও, বা গা হাত পাগুলো যেখানে ব্যবহার করবে নর্মাল জল দিয়ে তোমরা এটাকে ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা তোমরা পুরো মুখে, গা, হাতে, পায়ে, শরীরে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিও। তোমরা এটা স্নানের আগে তোমরা করো তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে তোমাদের। আর ফেসিয়াল বা ফেস প্যাক বা ফেস ওয়াশ, বডি ওয়াশ কোনো কিছু করার প্রয়োজন হবে না। আর এটা মেখে নেওয়ার পর তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। তোমরা কিন্তু স্কিনকে জোরে ঘষাঘষি তোমরা করবে না।
কারণ এখানে কিন্তু চালের গুঁড়ো দেওয়া আছে। তো চালের গুঁড়োকে তোমরা যতই পেস্ট করো না কেন, চালের গুঁড়ো কিন্তু হালকা গোটা গোটা ভাব থাকে। তো স্কিনকে তোমরা, মুখের স্কিন কিন্তু আমাদের অনেক নরম সফট হয়, তো মুখে তোমরা কিন্তু জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই। এরপর তোমরা গলাতে, হাতে, পায়ে, পুরো শরীরে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর লাগিয়ে নিয়ে এইভাবে ঘষে ঘষে একটু মাসাজ করে নেবে। অনেকে দেখবে গলাতে বা গলার চার সাইডে প্রচুর কালো দাগ থাকে। আর এরপর তোমরা হাত, কনুই, আন্ডার আর্মস, হাতে, পায়ে সব জায়গায় তোমরা এভাবে লাগিয়ে নিয়ে হাত দিয়ে একটু ঘষে ঘষে তোমরা স্কিনটাকে মাসাজ করে নেবে। অনেকে দেখবে হাতে, পায়ে বা কনুইয়ে বা আন্ডার আর্মসে খুব কালো দাগ বা ঘাড়েও দেখবে খুব কালো কালো দাগ স্পট হয়, বিশেষ করে কনুইয়েও দেখবে খুব কালো দাগ হয়, সেটাও কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর এটা তোমরা মেখে নিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। বন্ধুরা, এটা যখন মাখবে তোমরা কিন্তু হাতে পায়ের মধ্যে এইভাবে একটু ঘষে ঘষে আর চেপে চেপে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। আর 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেওয়ার পর কিন্তু হাতের মধ্যে নর্মাল জল নাও, হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবারও একবার খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। তারপর তোমরা ভিজে টাওয়াল অথবা বন্ধুরা তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, আর একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করলে তোমাদের একদিনে মুখ, গা, হাত পা ও পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টাইন, পিগমেন্টেশনে আর যত পুরনো কালো দাগ থাক না সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর হাতে পায়ের মধ্যেও কিন্তু তোমরা এইভাবে খুব সুন্দর করে এটাকে ঘষে ঘষে মাসাজ করে নেবে। চালের জল বা চালের গুঁড়ো বা চাল ব্যবহারে যেমন আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করবে, তেমনই কিন্তু এখানে অ্যালোভেরা জেল ব্যবহারে স্কিনের একটা অ্যান্টি এজিং ফাইন লাইন তো দূর করবে। আর প্যারাশুটের নারকেল তেল কিন্তু স্কিনটাকে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। আর লেবুর মধ্যে কিন্তু একটা ব্লিচিং প্রপার্টি থাকে, যার ফলে এটা ব্যবহারে কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা স্কিনটা দেখতেই পাচ্ছ আগে স্কিনটা কীভাবে ছিল, এখন স্কিনটা কতটা পরিষ্কার ও স্কিনটা কতটা উজ্জ্বল হয়েছে। আর হাতেও আমি লাগিয়ে রেখেছিলাম, তো হাতটাও তোমাদের দেখাচ্ছি।
দেখো কতটা পরিমাণে পরিষ্কার তো হবে, কালো দাগ স্পট কিন্তু খুব সহজে বা সানস্ট্যান পিগমেন্টেশন কালো দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এরপর তোমরা এটাকে ভালো করে হাতে পায়ে মুখের মধ্যে লাগিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো, তোমরা সেই ময়শ্চারাইজারটা মুখে গা হাতে পায়ের মধ্যে তোমরা লাগিয়ে নেবে।